এই সাইডে আছে নেভি কলোনি অ্যান্ড পোলাপাইন সামনে আছে। ও দেখা আর যেন সাপ টাপ থাকে কিন্তু। মনে আছে, অনেক দেখছিলাম যে মানে ফুটবল খেলতে যেতাম যে। ও শিট। এখানে নেভি কলোনির সাইডে সুন্দর পুকুর। এটা পুকুর না খাল?
এটা
পুকুর না খাল এটা বুঝতেছি না গাইস, তো বলতে পারলাম না। কিছু মনে করেন না গাইস, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিন, কারণ সাবস্ক্রাইবার অনেক জরুরি। সবাই বড় বড় ইউটিউবার হয়ে যায় গেম খেললে, আমি কি হলাম? বাবু কিছু ক।
আরে ভিডিও কোয়ালিটি সুন্দর কর, ইনশাল্লাহ সাপোর্ট পাবি।
সামনে সিঁড়িতে উঠে যাবো।
আর একটা মহৎ একটা ইয়া করবি, ভালো একটা ফোন কিনিস, তাহলে ভালোই ব্লগ করতে পারবি।
গাইস একটা ফোন কেনার জন্য সাবস্ক্রাইব করে দেন, একটা ফোন, বেশি না।
তাহলে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিব।
একটা ফোন দিলে আপনাদেরকে কত কিছু দেখাবো, আবার কত কিছু মানে খারাপ কিছু না। মানুষের আবার মন মানসিকতা কিন্তু সবসময় ভালো থাকে না। এ তো সিঁড়ি পেয়ে গেছি গাইস, এই সোজা আসতে পারতাম, বাট নিচ দিয়ে আসলাম, মজা। চিল্লু বলার বুঝছিস ডাকতে গেছি, ভাবছি ইতার লে আমি ইতার কদুর লে মজা হবো, আল্লাহর বেলা আয় নাই। ওকে আজ কাজ আছে।
প্রকৃতি লও। তুই বেটা একটা ভালো একটা ফোন নিলে দরকার হলে তোর আমি হেল্প করবো, ভালো ভালো জায়গায় যাবো ঘুরতে, কারণ এগুলো কোয়ালিটি একটু সুন্দর হয় না। আইফোন এমন কোয়ালিটি দেখ, আমি নিজে কন্টেন্ট বানাতে বানাতে আর বানাই না বেটা, কোয়ালিটি খারাপ হয়ে যেতেছে।
আমার এর এলএমসি সাপোর্ট করে না,
এলএমসি তো কোয়ালিটি হবো না, কারণ ফোন ভালো লাগে, ভিডিও একটা জিনিস, ছবি একটা জিনিস।
ছবি তো তুলতে পারি না এটা দিয়ে আমি।
ইয়ে করেছে তাই যে দিব না, তোর আব্বা মা বল সাপোর্ট দিতেছে।
হ্যাঁ আমি ইয়ার পর ইন্টারের পর লেফেলাম, ইন্টারের পর আইফোন লওয়ার ইচ্ছা নেই,
আইফোন আইফোন 11 12 এরকম লাইস ভিডিও লাগে, তুই যেহেতু কন্টেন্ট বানাবি লাইস।
S20 লেতারি নাকি দেখি।
হ্যাঁ ওরকম লাইস আসছে
তো গাইস সেদিকে কি রে না গ্রিল ছিল, সেটা দেয়াল কেমনে দেখামো ভিতরে,
যদি ভাই দেখে আর পরিবেশটা দেখে না, পরিবেশটা কত সুন্দর, পাখি ওড়ে।
সামনে গ্রিল আছে তো। ও সেগা লাইটের ভিতরে ঢুকে দে, দেখাইছি না।
গল্প খুঁজে পাবে।